আহ এটা মনন নাই তো কইছে তো কইতেতে হাইয়া কইছে কইলেটা না আমাদের দেশের সাবেক যে প্রধানমন্ত্রী উনি না কইলো সাংবাদিকরা সামনে এত কইছে কয় আমার পিওনে 400 কোটি টাকা ঠিক কি কইছনি রে কইছনি রে ঠিক বানাই কি বানাইয়া কইতাছিনা হেসে তোলম톰ডা হুনছনি রে টেলিভিশনও কইছে পত্রিকা তো আছে টেলিভিশনো দেখাইছে আমার পিওনে কত কোটি 400 আচ্ছা এই জায়গাটা যদি কেউ জিগাইলাইতো ফিয়নে যদি 400 হয় আপনি জানেন গেছে কত কোন জি গাইছেনা দেখেন আছে কেসেগা স্বাভাবিক কামলায় যদি রিকশা দেয়া যায় তাহলে আপনি কি দেয়া যায় এবার চা যদি গুষ্ঠা দেয়া খায় আপনি কি দিয়ে খান কতমতো কথা আইনিও কত কখনো কথা আইনি সিওনে যদি বাংলাদেশের 400 কোটি টাকার মালিক হয় জানতে ইচ্ছে করে বাংলাদেশের প্রতিটি মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী কয় টাকার মালিক জানার অধিকার বাংলাদেশের নাগরিকদের আছে ঠিক কিনা বলুন সুতরাং মনে রাখবা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই যাওয়া লাগবে এই জানের মালিককে মালের মালিককে খরচ হবে কি শয়তানের পথে না আল্লাহর পথে সুতরাং আজকে যারা এখানে আসো হাজারো জনতা অনুরোধ করে বলে যে আনসো যেহেতু আমারে বুঝে দললে বুঝ অনুযায়ী চলবা জান তো মান দাঁড়াগিরি করো না হেয় হেই ঘটো না হেঁতারে ঘুষি দাও না তোমার ঘুষিটা তোমার আল্লাহ দিতা অনুমতি দিছে না যদি ঘুষির অনুমতি দিয়ে দিও কারণ হেবার আমানত হেবাড়া যেমনে কয় এমনি ব্যবহার করবা মনটা যা ধরে তা করতে পারবা না মনটা যা ধরে তা করতে পারবা না আল্লাহর দেখানো পথের বাইরে কোনো মোহমেন মুসলমান একটা সুতা পরিমাণে দিক সেদিক যাইতে পারে পারে কথা মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে অন্তরে ভয় থাকবে কার আব্বার আম্মার ভয় ভয় থাকবে থাকবে না যদি আলমার ভয় থাকে মানুষটা পারফেক্ট ইমানদারে দারে প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয় তখন এই মানুষটা আর কথারা হওয়ার সুযোগ থাকে না কারণ সেটা আধারে হাঁটতেও চিন্তা করে কেউ দেখে না আমি যদি এখন এই রাতের অন্ধকারে আমি যদি ওই ক্ষেত থেকে একটা শশা পেরে কেউ দেখবে না একজন দেখবে তাহলে আল্লাহরে দেখাইয়া তো আমি করবো না আল্লাহরে দেখাইয়া দেখাইয়া গোনার কাজ আমি করবো না কারণ বিচার কি হিসাবে করবো না আল্লাহ করবো তো যেই আল্লাহ বিচার করবো সেই বিচারভুতিরে দেখাইয়া দেহাইয়া যদি তুমি গোনা করো তো আর বিচারের লেগে সাক্ষী হতো লাগতো না ঠিক কিরকম সুতরাং আমরা যা করবো কার খুশির জন্য আর বিশ্বাস রাখবো আমি যা করি কে জানে কে দেখেন আমি যা ভাবি যিনি জানেন তিনি কে আমি যা শুনি তিনিও যা শুনেন তিনি কে সুতরাং আমার শোনা আমার বলা আমার করা আমার সমর্থন করা সব কিছু যেহেতু আল্লাহ আমার আগে জেনে যান সুতরাং আমাকে সিদ্ধান্ত নিতে হবে আর এমনি এমনে হেলায় হেলায় একটা সেকেন্ড সময় নয় আসুন সবাই মিলে সুন্দরভাবে নিজেদের জীবনকে গড়ে তুলি আবার ইনশাআল্লাহ আমার মন সাক্ষী দিয়েছে আজকে এখন তো আসার নামাজ হবে না আজকে এই মানুষগুলো দেখে আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ আপনাদের মাহফিল কবুল করে নিয়েছে তেত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি আপনাদের এই পার্শ্ববর্তী ইংরেজ কবরস্থানের কাছে কত মাহফিল আমি করছি ঠিক নি রে ফরিদপুর তারপরে গিয়া এহা নিশ্চিন্তপুর তারপরে হেগুল দিয়া ময়নামতি তারপরে জুমুর এডি দিয়া আলেকাশ্বর বিশ্বরোড আমতলি তারপরে গিয়া হেগুল দিয়া নারায়ণ নারায়ণ সার দিয়া এহেন দিয়া মাহফিল সারা নাজিরাবাজার কত মাহফিল আমি করছি কিন্তু এই জায়গাটা কেমনে জানি কাঁচিয়া তলি ডাওয়ায় দিয়ে দিয়া ফাঁক ফুড়ে গেছিল গা এইটা কারবার আর বেশি লক্ষণ নাই যেহেতু আমিন কন্যা দি আজকে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের এই বিশাল জনসমুদ্র জনস্রোত প্রমাণ করে দিয়েছে কাচিয়াতলির মানুষ এখন ইসলামকে ভালোবাসে শুধু কাঁচিয়া তল কিন্তু সব কাঁচিয়া তলের মানুষ না এই আশেপাশের মানুষগুলো এখন ইসলামকে ভালোবাসে ভাই আমার খুশির জন্য আমি একটা কথাও বলি নেই আপনি আমাকে সামনের বছর দাওয়াত দেবেন আল্লাহ সাক্ষী আল্লাহ সাক্ষী আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি সবগুলা সন্তরে আপনি যেন জান্নাতে যেতে পারেন আপনি জান্নাতে গেলেই আমার লাভ তাহলে আমিও বলতে পারবো যে আল্লাহ আমার কথা শুই না শুই না কিছু জাহান্না বান্দা কি হয়েছে এই উসিলা আবার পার করে দাও আল্লাহ ইচ্ছে করলে হয়তো এটাও করতে পারে আমি যদি কোনো কারণে আটকে যাই আমি যদি কোনো কারণে আটকে যাই তাহলে তোমাদের আল্লাহ আমাকেও পার করে নিতে পারে এই বিশ্বাস অন্তরে কাউকে হেও করার জন্যও না কাউরে গাছও তোলনের লাইগেও না আল্লাহর খুশির জন্য প্রতিটি কথা বলছি কয়দিন থাকবেন আল্লাহ লোকে ব্যসা কিনা কইরা বেড়াগিরি দেহানি দেহা হ্যাঁ ছিল না জেতে এ নেতা আপনার লাগি ফাঞ্জি যে যা তোর জীবন তুই ফাঞ্জি নি কাটালি তুই ফাঞ্জি নি কাটা আরে নেতার লাগি তুই ফাঞ্জিবি কতই যা বড় তোর কাছে জানা মানত রাখছে ফানি হইলে আল্লাহর লাগি হইবি ঠিকই লাগা ঠিকই লাগা নেতার লাগিতে Tama Tama যাবো কা কই না তো আমি উঠালাম মানে ভাড়া দেয়া যাবেন আরই পফুরে বড়agiri জাহানদার জায়গা বিছে রে পাও না নেতার জন্য তোমার একটা স্লোগানও হবে না কারণ এই জান আল্লাহর পক্ষ থেকে আমানত

তাহলে আমি এই যে উনি স্লোগান দিল কি কই রে তাহলে তাকবির হবে কা উনি কোনো আব্বার পক্ষে স্লোগান দিছে কোন নেতার পক্ষে স্লোগান দিছে তাহলে স্লোগান হবে আল্লাহর জন্য ঠিক সুতরাং স্লোগান হবে আল্লাহ কারণ এই কণ্ঠ আল্লাহর আমানব তোমার শরীর আল্লাহর আমানত আল্লাহ তোমার তুমি বেদ চালাইছিলা এরপরে তোমার কাছে রাইখা গেছে কইয়া গেছে সাবধান তুই কইলাম এই গলা দিয়ে করতে পারতি না ঝগড়া করতে পারতি না গালাগালি করতে পারতি না কোনো নেতার পক্ষে স্লোগান দিবি না আমাদের দেশের মানুষটি এত ব্যাহতা সারাদিন বেথাইয়া বিকালবেলা করে লজেম দিলে সুইতে সুইতে বাজিকার করে লজেমটা বিরা ভুগছে এই যে ব্যথাইছে যে মন হয়ে যায় ঠিক কি রাখ আরে বন্ধ হইলে আরেক বেলা হইবো হ্যাঁ হইলে আর এক বেলা তুই কে রে তোর বাপ বদলাইছ বুতে জাল বুট দিতে গিয়া আমি যদি ওখানে একটা ফলারে তার বাপ তুল্লা গালি দেই এখন যারা মুরব্বীরা আছে আমি যদি আপনার বাপ তুল্লা গালি দেয় হও আপনার ভালো মানুষ খুব দূরে আপনার ভাই ভালো মানুষ আছি আপনার কই যাবে দিয়া লাগবে হজুর আপনার সম্মান করি ঠিক আছে মরা বাফ গালি দিয়ে না আমার কামনা করলে দুইটা কি চালান এবারে এই কথা কয়ে কই বলি রে মরা বাফ গালি দিয়ে না হুজুর সহ্য হয় না মরা বাসের গালি সহ্য কলজাত গিয়া লাগে আব্বা আমি এবার আরে গালি দিলে আব্বা আপনার কলজাত কিয়া লাগে আপনি যে জাল বুট দিতেন গেছেন ফাদ আছেন পুলিং অফিসার প্রিসাইডিং অফিসারের সামনে আপনি কইছেন আপনার নাম মোহাম্মদ আবদুল রহিম পিতার নাম আব্দুল করিম অথচ আপনার পিতার নাম হলো আলমগীর হুসেন আপনি জাল বুট দিতেন গিয়া করিমবার ফুতোইয়া আপনি আপনারে আপনি বদলাই বদলাইলেছেন নিজের বাপ বদলাইলে আমরা তো সুতরাং সন্তান কয় আপনি নিজে বুট দিতেন গিয়া আপনার বাপ বদলাই আইছেন ঠিক কিনা না ক

তুই জাল বুট দিতে গিয়ে আরেকবার রাব্বা বানাইলে সব তোর জি গেছে না তোমার আব্বার নাম কি তা তোর আব্বার নাম সঠিক করলে কি জাল বুট দিতে পারবি তুই তুই তো ভাব বদলাই সব এই বেডি ডাই জামান্য বদলাইয়া কই আইছে কই আই গিয়া জামান নামের জাল বুট দিয়ে আইছে আরেকবার মন্ত্রী হইব না হইলো এমপি হইব হ্যাঁ বেড়া ফিডা হইলো সার বো হ্যাঁ বেড়া কারণ হে বেড়া গম টম খাইবো খেলো ইয়া খাইবো ও হিন্দি বেডির বিস্কুট হয়েছে আমার তারা হেই বিস্কুট বেড়াইয়া খাইয়া বইয়া রয়েছে হ্যাঁ বেড়া যেহেতু মন্ত্রী হয়েছে তেwidehatwa বানাইছে হ্যাঁ বাড়ার সারবো তুই ছাগলের তিন নম্বর বাচ্চা তুই লাফাস কি তুই তুই তো মন্ত্রীও না এমপিও না তোরিসি গাও না এরপরও তুই যে জালбут দিয়ে এসে থেবাটার এমপি বানাইতে গিয়া আপা একটু চিন্তা কইরা চলল একটু বুঝ কইরা চলল জানার মাল তোমার না জানার মাল কার তাহলে আল্লাহর জন্য কইছে এমনি চালাইবা সব থাক এর বাইরে একটা কদম যেন না পড়ে এর বাইরে যেন কদম না পড়ে আমার খাইয়া আমার তেহা দিয়া সইলা আমার ফু তোয়া তুই আরেকবার আরে ভাব রাখবি এই যে বন্ধতে বন্ধন নাম না কেমি কিউ মন্নানি বনাবলে কখনোই মান্না নেওয়ার মতো না আল্লাহর খাইয়া আল্লাহর জান লইয়া আল্লাহর মাল লইয়া আল্লাহর তেহা খাইয়া আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে এখনো তুমি থাকবা সলমা খাইবা গুমতি নদীর মাছ ধরে ধরে খাইবা কয় এই নদীর মাছটা মজা এরপরে লাউ খাইবা কুইচিয়া ইয়া দিয়া তাহি মাছ দিয়া ডুহি মাছ দিয়া ডুহিবিটা দিয়া তুমি সুয়ে হইতেছো খাইয়া এটি সব দিয়া আল্লাহ আল্লাহর খাইয়া আল্লাহর লোকে বেইমানি করবা আল্লাহ বরদাস করবে না ঠিক কিনা তাহলে আমরা সামনের দিকে আমরা সব ইসলাম মনে আমরা মনে করি ইসলাম হলো নামাজ ইসলাম হলো রোজা ইসলাম হলো হজ ইসলাম হলো জাকাত এর ভিতরে ইসলাম শেষ না এই বুডো ইসলাম আছে বুডো কি আছে আচ্ছা ও এখন সহজ কথা কই করে বুঝার মতো কথা আমি তো এলাকার মানুষে আমি তো একটা হুজুর হুজুরও না সিটা কিনতে হুজুরও না কেন না আমরা বাড়ি না তোমরা বাড়ি তাই একই কাশিয়া তুলি তোমরা সদর আমরা না হইলে মাউন ফরের দূরে দো সুতরাং এর বেশি কিচ্ছু না তোমরা লোক আমরা সীমানা বাড়াই আছে নদীর রেগুলার আর হেগুল গোডান দিয়া ফলে তোমরা বা ঘুরি ঘুরে দেখবা আমরা গোডান দিয়ে গুলিয়া ফললে তোমরা লোক ঘুরে দেখা সুতরাং আমরা আমরা এক মানুষ এবার বুঝাই একটা কথা কই খুব ঠান্ডা মাথা বুঝ ধরে ধরেনি এইটা কইবেন মনে করেন আমরা এলাকা এই এলাকা একবারে মেম্বরির দাঁড়াইছে এবারে সুদ খুব আমি এটা জানি যাই না এবারে ব্ল্যাক দাঁত এগুলো সুযোগ রাস্তাটা ভালো ভাইয়া সুযোগ ইন্ডিয়াতে মাল সামান আই না ফলাফানের কাছে ডাইল বেছে ইয়া ই ইয়াব্বা বেছে তারপরে মনে করো ইয়া কিতা কিতা এটা তো সব হ্যাঁ ফেন্সি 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 ইয়াব্বা বাবা হ্যাঁ এটি সব এবারে বেছে আচ্ছা এবার আমি যাই না না সব জানি আমি জানি না যদি আপনার ভোট দেই এবারে যদি একশো গোনা হয় আমার বুটফাইয়া ফাইয়া হইয়া এবারে যদি গম চুরি করে আর আড়াইশো দুইশো গোনা এবারে রয় ওকে খুঁজম ছাড়া আপনি যে একশো গোনা দেন এটা বুঝে ধরিনি কথা বুঝে ধরিনি কারণ আপনার ভোট ফাওনে না তার মেম্বর তে মেম্বরও নে না গম চুরি করছে তে মেম্বরও নে না রাস্তার কালবাটে টেহবারে দেখা গেলাইছে অহন তেও যদি দুইশো গোনা পায় আপনি যে তারে মার্শাল্লাহ আগুয়ে দিয়ে এলেন আপনিও কিছু গোনা পাইবেন এটা বুঝে ধরিনি কারণ মাছ ধরুন্যার যেই বা ডুলার আহন্যার খাইছে দৌড়া খাইছো জনমের দৌড়া তুমি কব যে আমি তো বুট এটা দিছি আমি কি তার চুরিত আছি তুমি জান্য শূন্য চুরে রে ইয়া চেয়ারম্যান বানাইছ তুমি জান্য না চুরে রে এমপি বানাইছ তুমি জান্য শূন্য তুমি চুরে এমপি বানাইছ এরপরে তুমি বুট ফাই আরে গোনার বাক না এত সুজানি হিসাব না হিসাব না তো সুজা অকারে সহজে পাইবা তৈলে আচ্ছা তৈলে আমরা কি তা করো না যে হুজুর কি তা করতাম এই ভাটফারের মেলের ভিতরে যে পড়লাম কি তা করতাম হন তুমি দেখবা কয়জনে দাঁড়াইছে এই সাতজনের ভিতরে তুমি দেখবা তুলনামূলক ভালো মানুষ কে কে ফাঁসক্ত নামাজ পড়ে ক্যারাই মিশা কথা কয় না কেরায় সিটারি ফারিত নাই গম টম খায় না এবারে নির্বাচনের আগে একবার আগেও অভ্যাস করছি এবারে আগে যেই সম্পদ এটাতে আরো কমছে ওই মানুষের যে দান শগ্না করছে এবার আর আর বাড়ে না আমাদের সব নির্বাচনের আগে তো বাতাসেলে গাছ ধরে নাই থাকবে একবেলা খাইলে আরেকবেলা তার খানা নাই বিদাত কুত্তা ঘুমান নির্বাচনটা ফাঁস করে সে এই যে মনে হয়েছে কাটলে হল কেন তলি গ্রামটা খাওয়ান যাবো ইয়া কি কাছে তলি গ্রাম দাঁড়ে খাওয়াইলো আরো গুস্তু ফুরবো তে এত মনে হইলো কেন এত তাড়াতাড়ি তো গাড়ে বাদ বিদাত কুত্তা ঘুমায় তো ফাঁস করে সাইরে বাইতে একটা বাড়ি করে লাইছে এরপরে গিয়ে সেটা বাড়ি করছে কুমিল্লা শহর এরপরে করছে ডাহা এরপরে কই যদি কোন খানো জায়গাও লাগে ওখান কিতা করো এলাকা মালয়েশিয়া কানাডা গিয়া সেকেন্ড হোম করছে কইতেছে টেহা ও হকিন্দর ফুতান মিয়া খা কিদরে ঠিক একটা এমপি কয়টা বেতন পায় একা মন্ত্রী কয়টা বেতন পায় তুই কয় ফাস্টা বছর ঘুরতে পারে না কোটি কোটি টাকার মালিক হয়ে যাও তামাশা এই টাকা তোমার টাকা এই টাকা আমার টাকা ঠিক কিনা বলো আর আমাদের টাকা নিয়ে ঘড়ি ঘড়ি ধনী হয় আর বেড়াগিরি দেখায় তুই কয় টাকা বেতন ফাঁস তুই কয় টাকা বেতন ফাই বাংলাদেশের একজন মন্ত্রী একজন এমপি আমাদের কাছে হিসাব আছে সারা বছরের বেতন দিয়া গাড়ির তেলের তেহারি হইতো না ঠিক কিনা কও যেমন দৌড়ে তেলের তেহারি হইতো না এরপরে তোমার এত বাড়ি হয়েছে গায়ে কানাডা তুমি বাড়ি করে নাও আপনি জানেন যে আমি মুস্তাক ফয়েজি আমার নামের সাথে একটা দুইটা শব্দ আছে পীর সাহেব দেখছেন না আপনারা আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই পীর সাহেবর আমার শখ ছিল না কিন্তু আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে এই জন্য আব্বার কাছ থেকে দাদার কাছ থেকে আমার উপরে দায়িত্ব চলে আসছে দায়িত্ব পাওয়ার কথা ছিল আব্বা আব্বা যেহেতু এন্তেকাল করছে তো দাদা আর কারে দায়িত্ব দিব আমার সাউরে না নাদি আমার বড় ভাই ছিল না কিন্তু আদি কি কৈশি উঠতে না এটা মাফিল উঠোনের দুইটা সিস্টেম আছে এবারে একটা ফলু করছে যখন আপনার মাহফিলের মাইজি দিয়ে উঠবেন আইতার সময় সুইটটা বাচ্চা লই আইবেন তো এবারে উঠতে যাবো মাইসি দিকেও কি তো জান কেড়ে এতে কান্দ আরেকটা বুদ্ধি আছে কই এলি তামরে আর একটা বুদ্ধি হলো মোবাইলটা তুই বার কইরা আইতে আসি আইতে আসি কি ঝামেলা কর হাজার আচ্ছা সি এই হলো আরেকটা লাইন আমার মাফিলতে এই দুইটার গোপন পদ্ধতি আছে যাওয়ানের এছাড়া আর উঠোনের কোনো সিস্টেম নাই এবারে বোধ আগে হুমছে এলাকে সুইটটা টাটা লই যাইছে ভাই আমিন ক আমার দাদায় যখন আমার ফিস বানাইছে আমার দাদায় মাত্র নাগেশ দরবার নয় শতক জায়গা দিছে কয় শতক দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম কিনতে কিনতে কিনলাম আঠারো একর আঠারো শতক মার হাবা কয়না রে এই জমিনগুলোর উপরে আবার দশটা প্রতিষ্ঠা একটা খানকা একটা দাখিল মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা ধাতব্য চিকিৎসালয় গণ গবেষণাগার ছাত্রাবাস ইয়াতিমখানা খানা মসজিদ হামা বলবেন না আমার মসজিদটা আগে ছিল না টিনের ঘর ছিল আমার যারা ইঞ্জিনিয়ার আমার মুড়িদ যারা আছে বললাম যে একটা ডিজাইন করো ওরা ডিজাইন করে নিয়ে আসছে আমি বললাম এটা কত বড় মসজিদ কত বড় কম যেত না তবে এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক ছয় হাজার আমি ওটা পর্ষদ কি বানাইতে কত লাগবো কুন্ডুকুটিটা যেমনি কইছে মনে হয় ফুন্ড আমি ফুন্ডুকুটিটা তোরা যেমনি ঠেটটা বেহা করে কইস আরে বেড়া হয় দেখছো টেকালো এক জীবনে ফোনটো কুটি দিয়া কেমনে কিতা কর নিয়ত করা নাই না আমি উস্তাদ সহিজি নিয়ত করলাম যে ইনশাল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দিয়ে দেবো ইনশাল্লাহ আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে ধুবাইছি একখাটো করছি কইরা সেরার পরে মসজিদ দিয়া কাম শুরু করছি এই দোতালার স্বাদ হবে রোজার আগে এই পর্যন্ত খরচ করেছি দিয়ে চায়ের কুঠি পঁয়ত্রিশ লক্ষ টাকা বাড়াবা বলবা না চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ আজকে দরবার থেকে এসেছি চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করেছি আমি দিছি পঁচিশ লাখ তাহলে কোটি লাখ তাইতে নিবে ভিক্ষা করে যাই তো লইয়া কই রাখি তাই তো আমি কটা টাকা দিই না তো জানবা সবাই জান না রিক্সা ওলা রিক্সা দাঁড় করাইয়া সিএনজি ওলা সিএনজি দাঁড় করাইয়া আমি মালয়েশিয়া গেছি যখন মাহফিলে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি রাতের বারোটা এমন সময় দেখি বাংলাদেশের ফোলা পায় ডিউটি শেষ করে ছাত করে যাইতে আছে এটা কত দৌড় দিয়ে গিয়ে আবার ফিরে আইসি আইসি কারি হুজুরে কিন্তু হুজুরে কি তা খাওয়ার সমস্যা কি হুজুর ওই টাকা রাখছিলাম ফকর মসজিদ রাত দিত মার হাবা কয় না দিই আল্লাহ করলে আমার মসজিদটা একতলার সাজ যখন হইছে ইঞ্জিনিয়ারে ডাক দিয়ে নিয়ে আলগা কয় হুজুর ওই যে পনেরো কোটি টাকা কইসলাম ওই তো আমি ওই কি তৈব কয় তিরিশ কোটি আমি ফিট আমারে হালাইয়া মসজিদ করতাম চাইলাম কি আমার এই মসজিদটা আমার স্বপ্ন আমি মা গিয়া মসজিদের সাদু লাগে ওইটা সেরা চাই কদ্দুরে কি হইছে কোনো রড মট ফুডার রইছেনি সিমেন্টের বস্তাটা উদামনি তারপরে কোনে করে কোন কিছু ছুরি হওয়ার মতো নি সব সাইয়াটা ইয়ার পরে গিয়া হুতি না বলে ঘুমাইতাম ফাই না হইতে তো ঘুম নাই স্বপ্নে দেখি মসজিদ খাইতাম গেলে সুহের সঙ্গে মসজিদ বাইয়া বলে আবার সন্তানের কথা এত মনে পড়ে না মসজিদ আমাকে যত যাতনা দেয় যাতনা না আনন্দ দেয় এটা আনন্দ মার হাবাক না এটা আমার স্বপ্ন তিরিশ কোটি টাকার মসজিদ নিচতলায় ফ্রি হাসপাতাল দোতালায় তিনতালায় মসজিদ আমি কোনোদিন এই নাগাইশের পীর সাহেব বাংলাদেশে একমাত্র পীর সাহেব কোনোদিন হাত পেতে কারোর কাছ থেকে একটা টাকাও নেয়নি প্রয়োজনে মানুষের পাশে দাঁড়িয়েছি কিন্তু মানুষের এই যে আপনাদের এখানে পানি যখন হয়েছিল ওই নদীর পারে অনেক ছেলেরা এখানে সাক্ষী আমি রাতের বেলা এসে ঘুরে গেছি যে কোনো সমস্যা আছে কিনা না বন্যা যখন হয়ে গেল আমি পনেরো দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম মানুষের ঘরে ঘুরে ঘুরে আমার যা তাফিক আছে আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন আমাকে যা ঘুমোতে দেয় না আমি চাই আল্লাহর নবী বলেছেন মামবানা লিল্লা হেমাশিল্লাহু বৈতান্ডা যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে সব আল্লাহ বলবেন না এখানে যতগুলো লোক আছেন এখানে অনেক লুক আছে যে একটা হাজার টাকা করে দিলে আপনি মরবেন না এখানে অন্তত পাঁচশো লুক বের করা যাবে যে আপনি এক হাজার টাকা করে দিলে মরবেন না কিন্তু পাঁচশো লোকে এক হাজার টাকা করে দিলে পাঁচ লক্ষ টাকা হয়ে যায় এটা মসজিদের জন্য বড়ই সহায়ক বড়ই সহায়ক আপনার আমার নিজের মানুষও আমার কাছের মানুষ ঘরের মানুষ সবাই মিললে আমরা মসজিদরা করাব ইনশাআল্লাহ যদি কেউ মনে করেন যে হুদু আমি একটা হাজার টাকা দিলাম আমি পাঁচটা হাজার টাকা দিলাম গতকালকে আজকে দুপুরবেলা বেলা এক লক্ষ হুজুর আমি একশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ মাশাল্লাহ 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 আমার এক ভাই উনি দুই হাজার টাকা দিয়েছেন মার হাবা বলবেন না আমরা সবাই মিলে দোয়া করি সভাপতির কাছে জমা রাখলাম আর যদি সবাই মিলে একজন লোকও খালি যাওয়া যাবেন না এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা কেউ টেহা মনে করে না এখন এখন অনেক লোক আছে আমি চিনি ফার্স্ট হাজার টেহা তার কাছে কিচ্ছু না মনেও থাকতো না পাঁচ হাজার টেহা যে দিছে আরেক ভাই দিছে এক হাজার আরেক ভাই দিছে এক হাজার ওই জায়গাটা শৈল বালা না আর কি মন না হেবাটা দিছে এক হাজার মার হাবা বলো আমার নিজের লোক তো আর কই আর কি তোমরা আবার কিছু মনে করি আমার আমিন কন আপনারা যারা এখানে আছেন একজন লোকও খালি যাওয়া যাবে না এ মার্শাল্লাহ নেন এই সবাই মিলে আমার যারা ভলন্টিয়ার আস একটু ভিতরে ঢুকো বিসমিল্লা কইয়া কথা বুঝছো না তোমরা যারা এক কালারের ফান যাবি এই ফলাফানি আইতে আছে একটা লুক আয় শুরু বাচ্চা তুমিও খালি যাবে না ওই যে বুট কিনতে আনছো হ্যাঁ তো দুইটা দিয়ে লাও আল্লাহ দিব আল্লাহ দিব ডাল্লা দিব লইয়া কুলে যেতেন না একজন লোক একটু একজনের সহযোগিতা করেন মাশাল্লাহ আমার এক ভাই এখানে দিয়েছেন অনেক টাকা আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি দাঁড়ানো যারা আছেন বসা যারা ইউটিউবার তোমরা যারা আসো ভিতরে যাও এটা দ্রুত করো তাড়াতাড়ি করো ইনশাল্লাহ আল্লাহ যেন বরকদ আমি প্রাণ ভরে দোয়া করব। একটা লুকও খালি যাবেন না এটা আমার আবদার আপনি দিলেও মসজিদ হইব না দিলেও মসজিদ হইব কিন্তু আপনি শরীর থাকতে পারলেন কি না এটা আপনার নসিব আপনার কপাল আপনি পাঁচ টাকা না দিলে যে মসজিদ হবে না বিষয়টা মন না আল্লাহ করে নেবেন ইনশাল্লাহ আল্লাহর ঘর এটা আল্লাহ করে নেবেন সুতরাং আমি চাই সবাই মিলে আমরা মার্শাল্লাহ রাখেন আল্লাহ যেন কবুল করে ওখান বাজাইয়া ফারতেন না আল্লাহ যেন কবুল করে সবাই কণা আবিন আমরা একটু দোয়া করব একটু এক মিনিট সবাইকে নিয়ে দোয়া করব উঠেন না ওইদিকে ছেলেরা নাই এই যে বাসের ছেলেরা নাই তো একটু দ্রুত একদিকে যাও যারা টাকা উঠাইতেছ বাকি তারা বসো টাকা উঠানো সারা যে লোকগুলো আছেন একটু বসেন এখন এক মিনিট আমরা দোয়া করবো একটু সবার জন্য সবাই মিলে আমরা দোয়া করবো ইনশাল্লাহ আরেক ভাই এক হাজার টাকা দিয়েছো শুনেন আমার পরে আসান নামাজ হবে আসান নামাজের পরে পার্শ্ববর্তী ভারত থেকে উনি আমার দরবার ওয়াজ করেছেন অনেকবার ডক্টর আবদুল্লা রহমান সুলতানি আমার ভাই অনেক সুন্দর আলু চক আপনারা কেউ একবারে চলে যাবেন না অজু করে নামাজ পড়ে আবার ইনশাল্লাহ এসে বসবেন আমাদের শাহজাহান সাইদি সাহেব ওলিও কথা হ্যাঁ সেলিম ভাই হালিম ভাই না সেলিম ভাই আ মাসাল্লাহ সেলিম ভাই উনি এক হাজার টাকা দিয়েছেন খারাতাইয়া নিবাসী আমার কাকু এবার আর আব্বা আমার চাচা এবার অসুস্থ আল্লাহ যেন শেফায় কামেলা নসিব করে আমরা সবাই মিলে একটু দোয়া করি আল্লাহ মা